BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ত্রিভুজ সংক্রান্ত বিভিন্ন short question নিয়ে। আজকের অঙ্কটি তোমাদের class viii একশো আটচল্লিশ পেজে আছে, প্রয়োগ টু। অঙ্কটি দেখো কীভাবে বলেছে। এই অঙ্কে বলেছে এ বি সি এই ত্রিভুজের বি কোণটা আশি ডিগ্রি আর এ বি আর বিসি বাহু সমান। আবার এ সি ডি এই ত্রিভুজের এসি এবং সিডি বাহু সমান। আর উত্তর চেয়েছে কোণ এ ডি সি, অর্থাৎ এই কোণটার মান চেয়েছে। তো এবার এই কোণটার মান আমরা কিভাবে বের করতে পারি একটু ভালোভাবে লক্ষ্য করো, কি কি তথ্য দেওয়া আছে বা কি কি ক্লু দেওয়া আছে দেখে নাও। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ত্রিভুজ আছে, একটা হচ্ছে এ বি সি ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজের বি কোণের মান বলা হয়েছে এবং আরও তথ্য দিয়েছে যে এ বি বাহু আর বিসি বাহু সমান, তাহলে অবশ্যই এ কোণ আর সি কোণটা সমান হবে। আর আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, তাহলে কোণ এ আর কোণ সি হবে, অর্থাৎ কোণ এ প্লাস কোণ সি হবে একশো আশি ডিগ্রি থেকে আশি ডিগ্রি বিয়োগ, অর্থাৎ একশো ডিগ্রি। তাহলে কোণ এ আর কোণ সি দুটোর সমষ্টি হবে একশো ডিগ্রি, কিন্তু কোণ এ আর কোণ সি সমান, তাহলে আমরা বলতে পারি কোণ এ সমান কোণ সি সমান একশো ডিগ্রি বাই টু, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি। এভাবে আমরা কোণ এ এর মানও জানতে পারলাম, কোণ সি এর মানও জানতে পারলাম। তো মনে করো সি এর মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটা আমরা জানতে পেরেছি। এবার আরো একটা বিষয় তোমরা জেনে রাখো, ধরে নাও এটা একটা ত্রিভুজ এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা যদি ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয় তাহলে এই কোণটাকে বলি আমরা বহিস্থ কোণ, আর এই কোণটা সমান হবে কোণ এ প্লাস কোণ বি। তাহলে এখানে এইরকমই দেখো এখানেও আছে এ সি ডি একটি ত্রিভুজ, এই ডিসি রেখা এভাবে বাড়ানো হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এই কোণটা সমান হবে এই কোণ এ এবং প্লাস কোণ ডি। তাহলে এটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা এবং এই কোণটা দুটো মিলে পঞ্চাশ ডিগ্রি হবে। কিন্তু আবার বলেছে যে এই বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই কোণটা এই কোণটা সমান, তাহলে অতএব কোণ এ ডি সি, তাহলে কোণ এ ডি সি হবে পঞ্চাশ ডিগ্রির অর্ধেক, অর্থাৎ পঁচিশ ডিগ্রি। তাহলে এভাবে আমরা কোণ এ ডি সির মান পেলাম পঁচিশ ডিগ্রি। এই ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.